আমি যেই অনশন করছিলাম এখন একশো আঠাশতম ঘন্টা, আমি মনে করেছিলাম তারা আমার এই দাবি মেনে নেবে এবং আমি আমার পরিবারের কাছে চলে যাব, কিন্তু যেহেতু তারা এটা মানছেন না, তো আমার অনেক কিছু বলার ছিল যেগুলো আমি বলি নাই, যে ওনারা হয়তো বা মানবেন। আজকে দুটা স্মৃতিচারণ করব। একদিন নিবন্ধনের কাজে আমি আনোয়ারুল ইসলাম সাহেবের রুমে গিয়েছিলাম। তিনি আমাকে বলছেন, তারেক ভাই, আপনাদের যদি পঁচিশ পার্সেন্ট তথ্যও সঠিক পেতাম তাহলে আপনাকে আমরা ভালোবাসি, আমরা আপনাকে নিবন্ধন দিয়ে দিতাম। কত পার্সেন্ট বলছে? আমি আবারও বলছি, ব্রিগেডিয়ার ইয়ে আপনার হলো আনোয়ারুল ইসলাম বলছেন, আমি যদি আপনাদের পঁচিশ পার্সেন্ট তথ্যও ঠিক পেতাম তাহলে আমি আপনাদের নিবন্ধন দিয়ে দিতাম। তো আমাদের ওনারা বিশটি বাইশটি জেলার মধ্যে বিশটি সঠিক পেয়েছে, দুটি সঠিক পায়নি বলছে তাদের দেওয়া চিঠি। এবং আরও ব্যাংক ডিটেলস সহ আরও বিভিন্ন তথ্য যেগুলো বলছিল সেগুলোরও আমরা সঠিকতা দেখিয়েছি। অর্থাৎ আমাদের অর্থাৎ আমাদের বিভিন্ন তথ্যগত সঠিকতা ধরেন আশি পার্সেন্টের উপরে। এবার আসেন উপজেলার ক্ষেত্রে, তারা প্রথমে পেয়েছিল তিনটি উপজেলা, পরবর্তীতে বিরাশিটি তারা তদন্ত করে, সেগুলোর কোনো রিপোর্ট আমাদেরকে দেখায়নি এবং তদন্ত স্থগিত করে আবার ছেষট্টিটি তদন্ত করে, বাকিগুলোতে যায়নি এবং না গিয়ে তারা নেগেটিভ রিপোর্ট পাঠিয়েছে। এবার আসি আমার এই কমিশনকে প্রশ্ন, আপনার অফিসাররা প্রথমে তিনটি উপজেলা খুঁজে পেয়েছিল, তারা পরবর্তীতে কেন বিরাশিটিতে গেল, সেটা কেন স্থগিত হলো, এবং পরবর্তীতে সচিবরা আবার ছেষট্টিতে গেল কেন, একষট্টিতে গেল না কেন? এই প্রশ্নের জবাব তারা আমাদের কাছে দিতে পারেনি। এবার আসি একটি ফোন কলের কথা। আমি যখন সেখানে বসেছিলাম, হাতে একটা পেপার কাটিং নিয়ে গিয়েছিলাম যে এনায়েত করিম, মাসুদ করিমের যে এনায়েত করিম গ্রেপ্তার হয়েছে, সেখানে আমার দেশে একটা নিউজ করেছে যে ডেস্টিনির রফিকুল আমিনকে সে পঞ্চাশ লাখ টাকা দিছে ডক্টর ইউনূসের পতনের জন্য। এই নিউজ হওয়ার পরে পুরা কমিশনে আলোচনা হয়েছে এটা নিয়ে কি করা যায়, এবং ইসি মহোদয় নিজে বলেছে এটা নিয়ে আমরা দুশ্চিন্তায় আছি।
এর প্রেক্ষিতে আনোয়ারুল ইসলাম সাহেবকে আমি জিজ্ঞাসা করলাম আপনারা কি করবেন? তখন উনি আমার সামনেই ব্রিগেডিয়ার আবুল ফজল সানাউল্লাহ সাহেবকে ফোন দিয়েছেন। ওই ফোনের শব্দটা যথেষ্ট জোরে ছিল, লাউড স্পিকার ছিল। আমার সামনে কথা বলছেন, বলছেন ডেস্টিনির নামে একটি কলঙ্ক বের হয়েছে, ইউনূস সরকার পতনের জন্য পঞ্চাশ লক্ষ টাকা এনায়েত করিম থেকে নিয়েছে এবং সেই জন্যই এই দল নাকি গঠিত হয়েছে। এইটুকু একটা অধ্যায় গেল। তখন ব্রিগেডিয়ার আবুল ফজল সানাউল্লাহ বলছেন এইরকম কেলেঙ্কারি অনেকেরই থাকে, আমরা ডেস্টিনিকে নিবন্ধন দেব। এরপরে আনোয়ারুল ইসলাম আবার বললেন যে ঘটনা তো এখানেই শেষ না, তেতাল্লিশ লক্ষ গ্রাহকের আমানত মেরে দিয়েছে, কোর্ট থেকে বলেছিল তিন মাসের মধ্যে ফেরত দিবে, এই শর্তে তাকে মুক্তি দিয়েছিল। সে তিন মাস পার হয়ে আর অনেক দিন হয়ে গেছে, এই মানুষগুলো নিয়মিত মিটিং টিটিং করছে। এই ধরনের বারো বছর জেল খাটা একটা মানুষ দল খুলেছে, তাকে নিবন্ধন দেওয়া যায় কিনা? আবুল ফজল সাহেব আবার বলছেন আমরা ডেস্টিনিকে নিবন্ধন দেব। এরকম কেলেঙ্কারি নুরুল হক নূরেরও ছিল। আমি নামটা কোড আনকোড যেভাবে বলেছে, ওই দিনের ফোন কল যদি আপনার হলো এনটিএমসির মাধ্যমে চেক করেন তাহলে আপনারা ক্রস চেক করতে পারবেন। আনোয়ারুল ইসলাম সাহেব এবং সানাউল্লাহ সাহেবের কথোপকথনে সে এভাবে বলেছে, ওই রকম কলঙ্ক কেলেঙ্কারি নূর সহ আরও অনেকেরই ছিল, তারা তারা নিবন্ধন পাইছে, রফিকুল আমিন পেলে সমস্যা কোথায়? আমার এই সব কিছু মিলিয়ে মনে হয়েছে যে আবুল ফজল সাহেব ডেস্টিনি রফিকুল আমিন দ্বারা অনেক বেশি হাইলি মোটিভেটেড, তাকে যে কোনো মূল্যে সে নিবন্ধন দিতেই চায়। এবং আমাকে গতকালকে একজন সচিব পর্যায়ের ব্যক্তি ফোন করে বলেছে যে আপনি দয়া করে হোটেল শেরাটনে C C camera footage check করতে বলেন, এইখানে কমিশনার এবং সচিবদের অনেকে গিয়ে রফিকুল আমিনের সাথে মিটিং করে এই বিষয়টা দুই কোটি টাকায় বন্দোবস্ত করেছে। ক্রস চেকের জন্য আমি অনুরোধ করছি হোটেল শেরাটনের সেই সিসিটিভি ফুটেজ নেওয়ার জন্য। সামগ্রিকভাবে এই ঘটনা যদি সত্যি হয় তাহলে আবুল ফজল সানাউল্লাহ সাহেবের বিচার চাই এবং তার পদত্যাগ চাই। এক গেল। এরপরে আসি আরেকটি ঘটনা আমি দেখাতে যাচ্ছি যে কোথায় আসলে আমরা আটকে আছি।
আমজনতা দল নামে দল আমরা খুলেছি অনেক আগে, গণ অধিকার পরিষদের একাংশ ছিল, কিন্তু হঠাৎ করে রফিকুল আমিন আমজনতার সঙ্গে আমিনের আ আ আমজনতা লিখে একটা দল খুললো এবং আমরা চাপাচাপি করার পরে সে আমজনগণ করলো। এখানে একটা ঘটনা এরকম আছে যে আম জনগণকে নিবন্ধন দিয়ে আম জনতার দল যে ফালতু, বিচ্ছিন্ন, বিলুপ্তযোগ্য এরকম প্রমাণ করার জন্য এই দলটাকে নিবন্ধন দেওয়া হয়েছে, যাতে করে আমরা বিলুপ্ত হয়ে যাই। এরপরে আসেন আরেকটি স্মৃতিচারণ। সংস্কার কমিশনে আমি হাঁটছিলাম, নায়েবে আমির তাহের সাহেব আমাকে ডাকলেন, ডেকে বললেন, আমি কথাটা একইভাবে বলছি, জামাতের নায়েবে আমির আমাকে ডেকে বললেন যে একটা দলের নিবন্ধন পাওয়া কি এতই সহজ? আমরা আওয়ামী লীগের সময় একটা দলের নিবন্ধন নিয়েছিলাম। ভালো করে বোঝেন কেন নিয়েছিলেন। ওনারা দাঁড়িপাল্লা মার্কায় ভোট করতে পারবেন না বলে ওনারা নিয়েছিলেন। ওনাদের নাকি একটা সেট আপ আছে এবং তিনি আমাকে প্রস্তাব করলেন যে তিনি আমাকে সহযোগিতা করতে চান। কিভাবে সহযোগিতা করবেন? ওনাদের সেই অফিসগুলোকে আমাদের অফিস হিসেবে দেখিয়ে তদন্ত কাজে আমাদেরকে সহযোগিতা করবেন এবং এতে করে আমরা নিবন্ধন পেয়ে যাব। এবং তিনি আরও বলেছেন তিনি নাকি এইভাবে লেবার পার্টিকে হেল্প করেছেন নিবন্ধন পাওয়ার ক্ষেত্রে। কে বলেছেন এটা? নায়েবে আমির তাহের ভাই। আমি বলেছি যে বেসিক্যালি নায়েবে আমির তাহের ভাই রাজনৈতিকভাবে আমাদের দলটাকে তার সঙ্গে নিতে চান, সেই কারণে নিবন্ধন কাজে হেল্প করতে চান। কিন্তু আমি বলেছি আমার সকল জেলায় এবং উপজেলায় আমার যথেষ্ট ফিটনেস আছে, আমি আপনাদের সঙ্গে জোটবদ্ধ হব না এবং আমার যে ফিটনেস আছে সেটা দিয়ে আমি দেখাতে চাই। আমি তাকে রিফিউজ করি সেখান থেকে এবং আমরা আমাদের নিজস্ব শক্তি ও সক্ষমতা দিয়ে আমরা সারা দেশে আমাদের উপজেলা অফিসগুলো প্রস্তুত করতে থাকি। এরপরে যেটা হলো, মাত্র তিনটা উপজেলায় আমাদের রিপোর্ট আসলো যে পজিটিভ, বাকি সমস্ত উপজেলা থেকে আসলো আমাদের কোনো অফিস নাই, কমিটি নাই, সমর্থক নাই। আমার প্রশ্ন হলো, তাদেরকে যে তথ্য দিয়েছি একশো আটটি উপজেলার কমিটি, তাই নয়? তাদেরকে যে তথ্যগুলো দিয়েছি সেখানে ধরুন দুইশো সমর্থকের ক্ষেত্রে কিছু সমর্থক এনসিপিতে চলে যেতে পারে, যেতে পারে যায়, বিএনপির লোক জামাতে যায়।
এই জায়গায় আমাদের, আমরা পারফেক্ট না, ছোট একটা দল, আমাদের যোগ্যতা হান্ড্রেড পার্সেন্ট না, তো আমাদের সমর্থকের সমস্যা থাকতে পারে, অথবা অফিসটা কোনো একজন ব্যক্তির বাসায় আমরা নিয়েছি, অথবা কোনো একটা দোকানের পাশাপাশি আমরা সাবলেট নিয়েছি। বিষয়ত সেখানে আমরা আমাদের সীমিত পরিসরে রাজনৈতিক কর্মকাণ্ড করি এবং আমরা একটা নতুন দল। এই সক্ষমতাগুলো নিয়ে আমরা প্রথম ধাপে প্রায় সাড়ে চার থেকে পাঁচ লক্ষ টাকা শুধুমাত্র আমাদের অফিসের ভাড়াই দিয়েছি। আমরা যদি অফিসের ভাড়া দেই, যদি অফিস ভাড়ার রিসিট থাকে, সেগুলো দেখে কি তাদের আশ্বস্ত হওয়ার কথা নয়? তারা কি আমাদেরকে বাদ দেওয়ার প্রক্রিয়ায় নিযুক্ত যে আমরা কিভাবে নিবন্ধন পাই তারা দেখে নেবে, নাকি আমাদের সামাজিকরণ করা, আমাদেরকে অন্তর্ভুক্ত করা বাংলাদেশের রাজনীতিতে সেই প্রক্রিয়ায় যুক্ত থাকার কথা ছিল? আজকে এখানে এই ইসি সাহেব, নাসির সাহেব বসে আছেন। নাসির সাহেব গণ অভ্যুত্থানের মধ্যে আমাদের ভূমিকা জানেন না। আমি ওনাকে বলবো, আপনি কি বাংলাদেশের নাগরিক? বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক, যেদিন আমি রামপুরায় বিজিবির গাড়ি দখল করে তাদেরকে সারেন্ডার করেছিলাম, সারা বাংলাদেশের মানুষ সেটা দেখে অনুপ্রাণিত হয়েছিল। তেরোটি জেলায় বিজিবি আত্মসমর্পণ করেছিল এবং এই রামপুরায় এই ঘটনার কারণে সারা বাংলাদেশে আন্দোলন বন্ধ হয়ে যাওয়া আন্দোলন নতুন করে শুরু হলো। তারপরে আমাকে একটু দাঁড়ান, তারপর আমাকে গ্রেপ্তার করলো, আমি গুলিবিদ্ধ হলাম। সারা বাংলাদেশের টাইম লাইনে তারেক, মেট্রো রেল, বিটিভি, সেতু ভবন আগুন দেওয়ার সঙ্গে জড়িত বলে নিউজ হলো, কিন্তু এই ইসিরা আমাদেরকে চেনে না। তাহলে তারা কি গণ অভ্যুত্থানের পক্ষে শক্তি ছিল যে এই বিষয়ে একেবারেই বেখবর ছিল? দুই দিন আগে রিপাবলিকান পার্টি নামে একটা দলকে নিবন্ধন দিয়েছে, হৃদয় ভাইয়ের দল। উনি শুধু নিবন্ধন নেওয়ার জন্য গত মাসে একটা অফিস ভাড়া নিয়েছেন, শুধুমাত্র নিবন্ধন। আমি ওনার নিবন্ধন দেওয়ার কোনো বিরোধিতা করছি না। আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক প্রক্রিয়া ছোট হলেও নিবন্ধিত হয়ে বিকশিত হওয়ার সুযোগ পাক। পাশেই মৌলিক বাংলা আছে, তারাও নিবন্ধিত হয়ে বিকশিত হওয়ার সুযোগ পাক। কিন্তু তারা মান্না ভাইয়ের নিবন্ধনের আবেদন রিফিউজ করেছিল, কোর্টে গিয়ে ফিরে এসেছে, নিবন্ধন নিয়েছে। সাকিব ভাইয়ের নিবন্ধন আবেদন রিফিউজ করেছিল, কোর্টে গিয়ে নিবন্ধন নিয়ে ফিরে এসেছে। তারপরে লেবার পার্টি রিফিউজ করেছিল, এইভাবে এবি পার্টি রিফিউজ করেছিল। তারা রিফিউজ করে কোর্টে গিয়ে বলে যে না, নিবন্ধন পাইবেন। এই যে কোর্ট এবং এখানের যে সামঞ্জস্য, এটা কি জুলুমের কোনো একটা নমুনা না? এবং এতগুলো দলের ক্ষেত্রে অন্তত Election Commission ভুল করেছে না?
তাদেরই ভুল করার নজির আছে, আমাদের ভুল করার নজির নাই। তাদের জন্য প্রথম ধাপে তারা ছত্রিশটা উপজেলায় গেল, সবগুলোতে গেল না, না গিয়েই নেগেটিভ রিপোর্ট দিল। একটা ঘটনা বলি, নরসিংদীতে পঁচিশ তারিখে একটা চিঠি দিয়েছে আমাদেরকে, আঠাশ তারিখ লাস্ট ডেট, পঁচিশ তারিখে লিখে দিছে আপনাদের কাউকে না পাওয়ার কারণে রিজেক্ট, মানে আমরা পাইলাম না বলে মর্মে চিঠি দিলাম, অথচ তার আঠাশ তারিখ পর্যন্ত অপেক্ষা করার কথা ছিল। নাটোর থেকে বলেছে,
তারেক ভাই, আপনি কি আপিল করবেন? একটু জানতে চাই আমরা সবাই।
কি বিষয় বলুন?
এই যে আপনাদের যে নিবন্ধন দিচ্ছে না, এই বিষয়টা নিয়ে আপিল করার সুযোগ আছে, আপনারা কি আপিল করবেন?
খুবই সুন্দর বলে।